এইভাবে চললে আগামী দশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গে মুসলিম শাসন চালু হবে। আপনারা জানেন যে কোচবিহার ইস্যুতে সংসদে সরব হয়েছিলেন সৌমিত্র খাঁ গত মঙ্গলবার। বর্তমান সময়ে একটি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় কিন্তু আলোকপাত করেছেন এবং সংসদে সে ব্যাপারে তিনি কিন্তু সোচ্চার রয়েছেন। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, এইভাবে চললে আগামী দশ বছরের মধ্যে মুসলিম শাসন কি চালু হবে পশ্চিমবঙ্গে কি না? অবশ্যই ডেটা আছে, তথ্য আছে, এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভারতের সমস্ত স্টেটগুলিতে, সমস্ত স্টেট ইনক্লুডিং পশ্চিমবঙ্গ, বর্তমানে মুসলিম জনসংখ্যার পার্সেন্টেজ কত আছে শেয়ার করব এবং যেটা দেখার পর আপনারা জানতে পারবেন যে পশ্চিমবঙ্গের অবস্থা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। সবার প্রথম পাঞ্জাব। পাঞ্জাবে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার চারশো উননব্বই জন মুসলিম পপুলেশনের কথা বলছি এবং শতাংশের দিক থেকে দেখলে one point nine three percentage. পরবর্তী মিজোরাম। মিজোরামে চোদ্দো হাজার আটশো বত্রিশ জন, শতাংশের দিক থেকে এক দশমিক পঁয়ত্রিশ শতাংশ বর্তমানে মুসলিম পপুলেশন। সিকিম ন হাজার আটশো সাতষট্টি জন, শতাংশের দিক থেকে বিচার করলে এক দশমিক একষট্টি শতাংশ। পরবর্তী আমাদের স্টেট ছত্তিশগড়। ছত্তিশগড়ে পাঁচ লক্ষ চোদ্দো হাজার নশো আটানব্বই এবং এবং শতাংশের দিক থেকে দেখলে দুই দশমিক শূন্য তিন শতাংশ। ছত্তিশগড়ের পরে মুসলিম পপুলেশন অরুণাচল প্রদেশে সাতাশ হাজার পঁয়তাল্লিশ জন এবং শতাংশের দিক থেকে দেখলে হচ্ছে এক দশমিক চুরানব্বই শতাংশ। আমাদের পরবর্তী স্টেট উড়িষ্যা, ন লক্ষ এগারো হাজার ছশো সত্তর জন এখনও পর্যন্ত আপডেট যেটা জানা যাচ্ছে। শতাংশের দিক থেকে বিচার করলে দুই দশমিক পনেরো শতাংশ মুসলিম পপুলেশন। প্রিয় বন্ধুরা, এবার আসছি নাগাল্যান্ড। নাগাল্যান্ডে আটচল্লিশ হাজার নশো তেষট্টি জন এবং শতাংশের দিক থেকে দুই দশমিক ছেচল্লিশ শতাংশ মুসলিম পপুলেশন। আসছি হিমাচল প্রদেশ, এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো একাশি জন, শতাংশের দিক থেকে দেখলে হচ্ছে দুই দশমিক উনিশ শতাংশ। আমাদের পরবর্তী স্টেট দাদরা ও নগর হাভেলি, বারো হাজার নশো বাইশ জন এবং শতাংশের বিচারে তিন দশমিক ছিয়াত্তর শতাংশ। দেখুন, আমি কিন্তু অল্প থেকে বেশি দিকে যাচ্ছি, তো যেই স্টেটগুলোতে কম আছে সেখান থেকে আমি স্টার্ট করেছি, এরপরে আমি আস্তে আস্তে উপরের দিকে উঠছি। তো অবভিয়াসলি পশ্চিমবঙ্গ একটু শেষের দিকে থাকবে, আপনারা ধৈর্য দিয়ে একটু প্লিজ ভিডিওটি দেখুন। না চণ্ডীগড়, চণ্ডীগড়ে দেখুন মুসলিম পপুলেশন এখনও পর্যন্ত আপডেট যেটা একান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ জন এবং পার্সেন্টেজের দিক থেকে চার দশমিক ছিয়াশি শতাংশ। পরবর্তী আমাদের তামিলনাড়ু, তামিলনাড়ুতে বিয়াল্লিশ লক্ষ উনত্রিশ হাজার চারশো উনআশি, বিয়াল্লিশ লক্ষ উনত্রিশ হাজার চারশো বিরাশি এবং শতাংশের দিক থেকে যদি আমরা দেখি পাঁচ দশমিক পঁচাশি শতাংশ। পরবর্তী মেঘালয়, মেঘালয়ে এক লক্ষ তিরিশ হাজার চারশো এবং শতাংশের দিক থেকে হচ্ছে চার দশমিক বিয়াল্লিশ শতাংশ। এবার আমরা মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে এখনও পর্যন্ত আপডেট সাতচল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার সাতশো অষ্টআশি জন, শতকরা ছয় দশমিক উনষাট শতাংশ। পরবর্তী আমাদের পন্ডিচেরি, পন্ডিচেরিতে পঁচাত্তর হাজার পাঁচশো পঁচাত্তর জন, শতাংশের দিক থেকে ছয় দশমিক শূন্য দুই শতাংশ। এরপরে আসছে আমাদের পরবর্তী স্টেট হরিয়ানা। হরিয়ানাতে দেখতে পাচ্ছেন সতেরো লক্ষ একাশি হাজার তিনশো উনপঞ্চাশ জন এবং শতাংশের দিক থেকে সাত দশমিক শূন্য পাঁচ শতাংশ মুসলিম পপুলেশন। পরবর্তী আমরা গোয়ার দিকে তাকাচ্ছি। গোয়াতে এক লক্ষ একুশ হাজার পাঁচশো পঁচাত্তর জন এবং শতাংশ হলো আট দশমিক পঁয়ত্রিশ শতাংশ। পরবর্তী দমন ও দিউ, দমন দিউয়ে উনিশ হাজার দুশো বিরানব্বই জন, সাত দশমিক পঁচানব্বই শতাংশ হলো মুসলিম পপুলেশন। মণিপুর, মণিপুরে হলো দু লক্ষ উনচল্লিশ হাজার আটশো পঁচানব্বই জন, শতাংশের দিক থেকে আট দশমিক পঁয়তাল্লিশ শতাংশ মুসলিম পপুলেশন মণিপুরে। চলুন আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যেটা আছে কি বলছে, বত্রিশ হাজার চারশো পঁচাশি জন এবং শতাংশ হলো আট দশমিক পঞ্চান্ন শতাংশ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। পরবর্তী আমরা ত্রিপুরা দিকে তাকাচ্ছি। ত্রিপুরাতে দেখতে পাচ্ছেন আপনারা তিন লক্ষ ষোলো হাজার পঁচানব্বই জন এবং শতাংশের দিক থেকে আট দশমিক পঁচাত্তর শতাংশ মুসলিম পপুলেশন। পরবর্তী রাজস্থান, রাজস্থানে বাষট্টি লক্ষ পনেরো হাজার চারশো পঁচাত্তর জন এবং শতকরা নয় দশমিক শূন্য নয় শতাংশ মুসলিম পপুলেশন। পরবর্তী গুজরাট, গুজরাটে আটান্ন লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন, শতকরা নয় দশমিক পঁচাত্তর শতাংশ। অন্ধ্রপ্রদেশ আশি লক্ষ পঁচাশি হাজার পাঁচশো পনেরো জন, শতকরা নয় দশমিক ছাপ্পান্ন শতাংশ মুসলিম পপুলেশন। এর পরবর্তী স্টেট মহারাষ্ট্র, মহারাষ্ট্রতে এক কোটি উনত্রিশ লাখ একাত্তর হাজার পাঁচশো পঁচাশি জন এবং শতাংশের দিক থেকে এগারো দশমিক পঁচাশি শতাংশ হলো মুসলিম পপুলেশন মহারাষ্ট্রে। পরবর্তী স্টেট কর্ণাটক, কর্ণাটকে আটাত্তর লক্ষ তিরানব্বই হাজার নশো বারো জন, শতাংশের দিক থেকে বারো দশমিক পঁচাত্তর শতাংশ মুসলিম পপুলেশন। পরবর্তী স্টেট দিল্লি, দিল্লিতে দেখুন একুশ লক্ষ আটান্ন হাজার নশো পঁচাশি জন এবং শতকরা হচ্ছে বারো দশমিক পঁচানব্বই শতাংশ। পরবর্তী উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে চোদ্দো লক্ষ ছ হাজার আটশো নিরানব্বই জন এবং শতকরা তেরো দশমিক পঁচাশি শতাংশ মুসলিম পপুলেশন। আস্তে আস্তে আমরা পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের পরবর্তী স্টেট বিহার, বিহারে হলো এক কোটি পঁচাত্তর লক্ষ সাতান্ন হাজার নশো পঁচাশি জন, শতকরা যদি দেখি অলমোস্ট ষোলো দশমিক সাতানব্বই শতাংশ। পরবর্তী আমাদের স্টেট ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে সাতচল্লিশ লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো পঁচাশি জন, শতকরা চোদ্দো দশমিক পঁচাত্তর শতাংশ। পরবর্তী স্টেট উত্তরপ্রদেশ, মুসলিম পপুলেশন হলো এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে তিন কোটি চুরাশি লক্ষ তিরাশি হাজার নশো পাঁচ জন এবং শতকরার দিক থেকে যদি আমরা দেখি উনিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ মুসলিম পপুলেশন কিন্তু উত্তরপ্রদেশে। চলুন এবার পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে দু কোটি ছেচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার এবং নশো একাশি জন, শতকরা দিক থেকে দেখলে সাতাশ দশমিক পঁচাশি শতাংশ কিন্তু পশ্চিমবঙ্গে বর্তমান মুসলিম পপুলেশন, ডেটা এটাই বলছে, তথ্য এটাই বলছে। পরবর্তী স্টেট কেরালা, কেরালাতে হলো অষ্টআশি লক্ষ তিয়াত্তর হাজার চারশো নিরানব্বই এবং শতকরার দিক থেকে দেখলে ছাব্বিশ দশমিক পঁচানব্বই শতাংশ। এবং পরবর্তী স্টেট হলো আসাম, আসামে হলো এক কোটি ছ লক্ষ উনআশি হাজার সাতশো পঁচাত্তর জন এবং শতকরার দিক থেকে সংখ্যাটা হচ্ছে কিন্তু চুয়াত্তর দশমিক পনেরো শতাংশ মুসলিম পপুলেশন আমাদের আসামে। পরবর্তী যে দুটো স্টেট পড়ে থাকলো সেটা হলো লাক্ষাদ্বীপ এবং জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীরে পঁচাশি লক্ষ সাতষট্টি হাজার চারশো পঁচাশি জন এবং শতাংশের দিক থেকে দেখলে sixty eight point seven five percentage. Last Lakshadweep, লাক্ষাদ্বীপে বিয়াল্লিশ হাজার দুশো পঁচানব্বই জন এবং শতকরার দিক থেকে ছিয়ানব্বই দশমিক পনেরো শতাংশ। তো বুঝতেই পারছেন আপনাদের সঙ্গে যে ডেটা শেয়ার করলাম সেই ডেটার ভিত্তিতে পশ্চিমবঙ্গের অবস্থান বর্তমানে কোন জায়গায় এবং সৌমিত্র খান কিন্তু উইদাউট না জেনে, উইদাউট ডেটা ছাড়া, তথ্য ছাড়া কিন্তু কথা বলেননি। এটা আপডেট আছে তাই তিনি বলেছেন। তার কথা কোনোভাবেই কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এইভাবে চললে আগামী দশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গে কিন্তু মুসলিম রাজত্ব প্রতিষ্ঠা হতে পারে। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই এই নিয়ে যদি কিছু বলার থাকে আপনারা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওতে, এই ভিডিও কমেন্ট বক্সে দিতে পারেন। তো আমি সীমান্ত আজকে প্রতিবেদন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।